আমরা যাদের বন্ধু বা প্রিয়জন বলে ভাবি, সব সময় কি তারাও আমাদের তেমনই ভাবে? না। আসলে কি জানেন, বন্ধু বলেন বা প্রিয়জন, কারো কাছেই আমরা ততটা গুরুত্বপূর্ণ না যতটা আমরা ভাবি। হয়তো কারো কারো জীবনে আমরা শুধুমাত্র সময় কাটানোর একটা বেস্ট অপশন হয়ে আছি, অথচ আমরা ভাবি তাদের জীবনে আমাদের জায়গাটা ভীষণভাবে অটুট, সেটা কেউ কখনো নিতে পারবে না। আমরা ভুল ভাবি, আমাদেরকে ছাড়াও তাদের আরও অনেক বন্ধু থাকে, কাছের মানুষ থাকে, যাদের সাথে তাদের ভালো সময় কাটে। আমাদেরকে মনে করার সময়ও তাদের থাকে না। যারা আমাদের বেস্ট ফ্রেন্ড, আমরা সবসময় তাদের বেস্ট ফ্রেন্ড হয়ে উঠতে পারি না। প্রিয় মানুষের প্রায়োরিটি লিস্টে আমরা সবসময় প্রথম হয়ে থাকি না। এগুলোই জীবনের অপ্রিয় সত্যি। এগুলো মেনে নেওয়াটা কষ্টের, কিন্তু প্রয়োজনীয়।